জনগণের যদি ভালোবাসে তাহলে অবশ্যই আইপি দরকার আছে, সরকারকে বিবেচনা করে আইপি ছেড়ে দিতে হবে অতি সত্ত্বে। আর যদি জনগণের দরকার না হয় তাহলে আর আইপির দরকার নাই। কৃষক একশো টাকা দুইশো টাকা ওই যে সতেরো সালের মতো আড়াইশো টাকা তিনশো টাকা কেজি বেচলেও আমাদের কোনো অসুবিধা নাই।
হুম হুম
যদি আমি বলি যে পেঁয়াজের দরকার আছে, এক শ্রেণীর মানুষ আমার উপরে খেপবে, মানে তাদের তো তখন লস হবে। আর আমি যদি বলি যে এই মুহূর্তে আইপি দরকার বা দেখা যাচ্ছে এলসি দরকার, তাহলে এক উনিশ কোটি মানুষ আমার পক্ষে খুশি হবে। আর যদি বলি যে আইপি দরকার নাই, কৃষক আরো একশো টাকা দুইশো টাকা কেজি পাক, তাহলে ওই যে এক কোটি মানুষ খুশি হবে আর উনিশ কোটি মানুষ বেখুশি হবে। তা
কৃষকরা আমাদেরকে কমেন্ট করে, মেসেজ দেয় যে তাদের সত্তর আশি টাকা নাকি পড়তা পেঁয়াজের, এইটা সত্যতা কতটুকু?
এটা একেবারেই মিথ্যা কথা। এটা সত্তর আশি টাকা পেঁয়াজের পড়তা নাই। একটা ধারাবাহিকভাবে একটা লাভের একটা সংখ্যা আছে কৃষকের ব্যবসায়, মানে লাভের একটা সংখ্যা নাই। দেখা যায় পঞ্চাশ বেচলে হয়তো লাভ হয় না, পঞ্চান্ন বেচলে লাভ হয়। এখন দেখা যাচ্ছে এক সময় বলছে পঞ্চাশ বেচলেই আমাদের পয়সা আসল পয়সা হয়, আজকে সত্তর টাকা বেচলেও তাদের লাভ হয় না। তাহলে নির্বাচিত সরকার না তো, এটা দেখা যাচ্ছে এই যে ফেব্রুয়ারি মাসের নির্বাচন, তারপরে এই সরকার চলে যাবে। এই সরকার আসলে বাজার তদারকির ব্যাপারে কোনো কিছু নাই। আজকে আর বেশি দিন দেরি লাগবে না, হয়তো এক সপ্তাহের মধ্যেই সেঞ্চুরি করে ফেলবে।
দর্শক বন্ধুরা, এই মুহূর্তে আমি অবস্থান করছি ঢাকা শ্যামবাজার। দর্শক বন্ধুরা, মেসাস আলী ট্রেডার্সের ঢাকা শ্যামবাজারে। তো দর্শক বন্ধুরা, যে যেখান থেকে আজকে আমাদের ভিডিওটি এই মুহূর্তে দেখতেছেন, সকলে ভিডিওটি না টেনে পুরোপুরি দর্শক বন্ধুরা দেখতে থাকবেন। আজকের বাজারে কিন্তু দাম অনেকটা বেশি, তো এ সম্পর্কে আজকে আমরা বিস্তারিত আলোচনা করব পুরো ভিডিওতে। তো যে যেখান থেকে দেখতেছেন অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আসসালামু আলাইকুম আঙ্কেল।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ।
তো আঙ্কেল কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ ভালো আছি, তুমি কেমন আছো?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি আঙ্কেল। তো আজকের বাজারে কি অবস্থা পেঁয়াজের?
পেঁয়াজের বাজার দিন গেলেই দুই তিনটা চার টাকা পাঁচ টাকা বাড়তি, আজকেও তার ধারাবাহিকতায় বাড়তি আছে, কমতের কোনো ই নাই।
হুম হুম
আজকে নিচে পঁয়ষট্টি উপরে আটষট্টি টাকা পেঁয়াজ বিক্রি হচ্ছে শ্যামবাজারে। তো আমদানি যাই টুকটাক আছে, তো বেচা কেনাও আছে, বেচা কেনা একেবারে নাই বললে চলবে না, আছে মোটামুটি, কারণ প্রতিনিয়ত পেঁয়াজের বাজার বাড়ছে।
হুম হুম হুম
তো এখানকার থেকে হাটের বাজার আরো বেশি, আর দেখা যাচ্ছে ছাব্বিশশো থেকে ছাব্বিশশো থেকে আঠাশশো টাকা পর্যন্ত প্রকার ভেদে কোনো কোনো হাটে আঠাশশো টাকা, কোনো কোনো হাটে ছাব্বিশশো টাকা পেঁয়াজ বিক্রি হচ্ছে।
হুম তো এখন আমদানি কি মোটামুটি হইতেছে আঙ্কেল?
যা মোটামুটি আমদানি আছে, কিন্তু বাজার প্রতিনিয়তই ঊর্ধ্বগতি, প্রতিনিয়ত এক দুই টাকা করে বাড়ছে। তো এইভাবে যদি পেঁয়াজ বাড়তে থাকে তাহলে একশো টাকা হইতে, যেটাকে বলে সেঞ্চুরি, এই সেঞ্চুরি হইতে আর বেশি দিন দেরি লাগবে না, হয়তো এক সপ্তাহের মধ্যেই সেঞ্চুরি করে ফেলবে।
হুম হুম
তো পেঁয়াজের বাজারের বা দেখা যাচ্ছে যে আমরা যদি এখানে সাতষট্টি আটষট্টি টাকা পেঁয়াজ বেচি, তাহলে খুচরা বাজারে নিশ্চয় আশি টাকার নিচে কেউ পেঁয়াজ বিক্রি করে না আজকের বাজারে।
হুম হুম আজকের বাজারে।
কারণ আশি টাকা দশ টাকা তাদেরকে হাতে রেখেই বিক্রি করতে হয়, দশ টাকার কম বিক্রি করলে পারে তাদের পোষায় না।
হুম হুম
কারণ হচ্ছে মাথাগুলো আশি টাকা বিক্রি করবে আর গোড়াগুলা কিছু পাঁচ টাকা কম বিক্রি করবে। এবার হচ্ছে দেখা যাচ্ছে আটাত্তর আশি টাকা তাদের পড়তা পড়ে।
তো আঙ্কেল, কৃষকরা বলতেছে, অনেক কৃষকরা আমাদেরকে কমেন্ট করে মেসেজ দেয় যে তাদের সত্তর আশি টাকা নাকি পড়তা পেঁয়াজের, এইটা সত্যতা কতটুকু?
এটা একেবারেই মিথ্যা কথা, এটা সত্তর আশি টাকা পেঁয়াজের পড়তা নাই। আর যখন পেঁয়াজ চাঙে ওঠে সেই সময় কৃষকরা বলতো যে চল্লিশ টাকা পাঁচচল্লিশ টাকা পড়তা, তারপরে হয়তো এখন শুকাই গেছে, আর পাঁচ টাকা পাঁচ নাই দশ টাকা আর সব খরচা বেশি হয়েছে, নাই পঞ্চাশ পঞ্চান্ন টাকা পড়তা, সত্তর আশি টাকা পড়তা না, পঞ্চাশ পঞ্চান্ন টাকা সর্বোচ্চ পড়তা হতে হতে পারে।
হুম
আর যাদের দেখা যাচ্ছে পেঁয়াজের ফলন ভালো হয়েছিল, ষাট সত্তর আশি মন আরে হয়েছে, তাদের ফলন পঞ্চাশ টাকারও নিচে আছে।
হুম হুম
আর যাদের ফলন কম আছে তাদের হয়তো পঞ্চাশ পঞ্চান্ন টাকা পড়তা পড়ছে।
হুম
এইটা হচ্ছে আসলে কৃষকের মানে কি বলবো যে লাভ তো একটা ধারাবাহিকভাবে একটা লাভের একটা সংখ্যা আছে, কৃষকের ব্যবসায় মানে লাভের একটা সংখ্যা নাই। দেখা যায় পঞ্চাশ বেচলে হয়তো লাভ হয় না, পঞ্চান্ন বেচলে লাভ হয়। এখন দেখা যাচ্ছে এক সময় বলছে পঞ্চাশ বেচলেই আমাদের পয়সা আসল পয়সা হয়, আজকে সত্তর টাকা বেচলেও তাদের লাভ হয় না, তাহলে কত টাকা বেচলে তাদের লাভ হয়? আর যারা এই যে উনিশ কোটি মানুষ যারা কিনে খাচ্ছে তাদের কত টাকা কিনে খেলে তাদের পড়তা হয়, এইটা জাস্টিফাই করে বা এইটা বিবেচনা করে সরকারের একটা পদক্ষেপ নেওয়ার দরকার। কিন্তু নির্বাচিত সরকার না তো, এটা দেখা যাচ্ছে এই যে ফেব্রুয়ারি মাসের নির্বাচন, তারপরে এই সরকার চলে যাবে। এই সরকার আসলে বাজার তদারকির ব্যাপারে কোনো কিছু নাই। আজকে এক বছর হয়ে গেল সরকারের, কিন্তু একদিনও ম্যাজিস্ট্রেট আসি নাই যে এই বাজারে কত দরে কি পেঁয়াজ বিক্রি হচ্ছে বা কে যারা কিনে খাচ্ছে তাদের অবস্থা কি, এইটা তদারকি নাই। স্বাভাবিকভাবেই বাজারের বাজারের নিয়ন্ত্রণ নাই, বাজারের দিন যাচ্ছে দুই টাকা তিন টাকা করে বাড়ছে।
হুম তো বিদেশি পেঁয়াজের কি এই মুহূর্তে প্রয়োজন আছে আঙ্কেল?
আসলে যদি আমি বলি যে পেঁয়াজের দরকার আছে, এক শ্রেণীর মানুষ আমার উপরে খেপবে, মানে তাদের তো তখন লস হবে। আর আমি যদি বলি যে এই মুহূর্তে আইপি দরকার বা দেখা যাচ্ছে এলসি দরকার, তাহলে এক উনিশ কোটি মানুষ আমার পক্ষে খুশি হবে। আর যদি বলি যে আইপি দরকার নাই, কৃষক আরো একশো টাকা দুইশো টাকা কেজি পাক, তাহলে ওই যে এক কোটি মানুষ খুশি হবে আর উনিশ কোটি মানুষ বেখুশি হবে। তা আমি আইপি লাগবে কি লাগবে না এইটা আমি বলতে চাই না, এটা সরকারের উপর নির্ভর করে, সরকারের উপর ছেড়ে দিতে চাই যে বাজার যদি একশো টাকা হয় তাহলে কি আইপি দরকার? যদি দরকার মনে হয় সরকারের, জনগণের যদি ভালোবাসে তাহলে অবশ্যই আইপি দরকার আছে, সরকারকে বিবেচনা করে আইপি ছেড়ে দিতে হবে অতি সত্ত্বে। আর যদি জনগণের দরকার না হয় তাহলে আর আইপির দরকার নাই। কৃষক একশো টাকা দুইশো টাকা ওই যে সতেরো সালের মতো আড়াইশো টাকা তিনশো টাকা কেজি বেচলেও আমাদের কোনো অসুবিধা নাই।
হুম হুম তো বাহিরের পেঁয়াজ যদি বাংলাদেশে আঙ্কেল আসে, দাম তো একদম কম পড়বে না, সত্তর টাকার কাছাকাছি।
না না না, বাইরের পেঁয়াজ, ইন্ডিয়ান পেঁয়াজ যদি আসে তাও আপনি মনে করেন পাঁচচল্লিশ পঞ্চাশ টাকা বিক্রি করতে হবে, তার মানে একেবারে সস্তা দামে বিক্রি করতে পারবে না। তো আসলেও কৃষকরা যে ব্যাপক ক্ষতিগ্রস্ত হবে তাও না, কৃষকদের বাজার হয়তো পঞ্চান্ন ষাট টাকার মধ্যে থাকবে, তাই কেউই লসে পড়বে না, কৃষকরাও লসে পড়বে না, রাখি যারা রাখছে তারাও লসে পড়বে না, যারা কিনে খায় তাদেরও অসুবিধা হবে না।
হুম হুম
ষাট সত্তর টাকা পেঁয়াজ কিনে খাইলে পারে কারোরই ক্ষতি হবে না। কারণ হচ্ছে এইটা তো আসলে পেঁয়াজ তরকারি করে খাবার জিনিস না, এইটা হচ্ছে একটা মশলা জাতীয় ফসল।
মশলা।
এই মশলা জাতীয় পণ্যটা আমরা অল্প খাই, যতটুকু লাগে অতটুকু খাই, খাইলে পরে দেখা যাচ্ছে বাজারের সেইভাবে উদ্যোগতি হয় না। তো এইদিকে সার্বিক চিন্তা ভাবনা করে সরকারের কাছে আবেদন, আপনারা বিবেচনা করেন, আপনি যা জনগণকে একশো টাকা খাওয়াবেন কি দুইশো টাকা খাওয়াবেন, না স্বাভাবিক পর্যায়ে ষাট সত্তর টাকার মধ্যে সীমাবদ্ধ রাখবেন। যদি ষাট সত্তর টাকার মধ্যে সীমাবদ্ধ রাখেন তাহলে আইপি ছেড়ে দিতে হবে। আর যদি মনে করেন যে না একশো টাকা খাইলেও জনগণের পক্ষে কোনো অসুবিধা নাই, তাহলে আপনারা আইপি দেওয়ার দরকার নাই। তখন আস্তে আস্তে একশো দেড়শো দুইশো টাকা হবে, তখন দেখা যাচ্ছে মানুষের ভেতরে একটা প্রতিক্রিয়া সৃষ্টি হবে, আর মনে হবে যে এই সরকার বাংলাদেশে নাই, অর্থাৎ একেবারে অথর্ব সরকার। এই সরকার অথর্ব না হলে এতদিনে এটা পর্যবেক্ষণ করে একটা সিদ্ধান্ত নিত। এই সিদ্ধান্ত বেলায় সরকারের কোনো কিছুই দেখছি না। সেপ্টেম্বরে আইপি দেবে গুঞ্জন শুনছি, দেয় নাই।
আগস্টে চলে যাচ্ছে, আজকে ছয় তারিখ, এখন পর্যন্ত কোনো খবর নাই। গত সপ্তাহে শুনলাম যে বুধ বৃহস্পতিবারে হয়তো আইপি দিতে পারে, এখনো কোনো সাড়া শব্দ পাচ্ছি না। এখন ভবিষ্যতে সরকার কি করবে জানি না। এখন নির্বাচন নিয়েই ব্যস্ত আছে না দেশের মানুষকে নিয়ে ব্যস্ত আছে, আমি আমি নিজে বুঝতে পারছি না।
আচ্ছা আচ্ছা, তো আঙ্কেল এই যে দাম যে বেশি, পাইকাররা কি বলে আইসা যারা আসে? খুচরা খুচরা ক্রেতাদের সাথে তো পাইকারের কথা হয়।
আসলে প্রত্যেকটা মানুষের সাথে যারা কিনে খায় তার সাধ্যর বাইরে যখন চলে যায় তখন বিক্রেতা এবং ক্রেতার মধ্যে একটু দূরত্ব সৃষ্টি হয় যে গত সপ্তাহে এত টাকা কিনলাম, আজকে দশ টাকা বেশি কেন, এইভাবে তর্ক বিতর্ক হয়।
হুম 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 হুম
কিন্তু যারা কিনে নিয়ে যায় তাদেরও তো করার কিছু নাই। আজকে যদি আমি আটষট্টি টাকা পেঁয়াজ বিক্রি করি, তাকে নিশ্চয়ই আশি টাকা পেঁয়াজ বিক্রি করতে হবে। আশি টাকার নিচে পেঁয়াজ বিক্রি করলে তার সংসার চলবে না। একটা লোক এক বস্তার বেশি সারাদিনে খুচরা বিক্রি করতে পারে না। এক বস্তা পেঁয়াজ বিক্রি করে নাই পাঁচশো টাকা ছয়শো টাকা কামাই হয়, তার ঘর বাড়ি আবি যাবি নানান কিছু খরচা এ করে সংসার তাকে চালাতে হয়। এই জন্য যা পাইকারি দরে কিনবে তার থেকে মিনিমাম দশ টাকা বেশি বিক্রি করতে হবে।
হুম হুম ঘাটতিও তো আছে আবার।
অবশ্যই ঘাটতি আছে, গুঁড়া আছে, পচা আছে, পাটা আছে, নানান প্রকারে বেচে কুচে বিক্রি করতে হয় তাদেরকে।
তো আঙ্কেল কৃষক ভাইদের হাতে পেঁয়াজের পরিমাণ কেমন আছে আনুমানিক?
আমার আমার জানা মতে কৃষকের হাতে এখনো পর্যাপ্ত পরিমাণ পেঁয়াজ আছে।
হুম হুম
এরা এখন চিন্তা ভাবনা করছে যে সতেরো সালের মতো দুইশো আড়াইশো টাকা পেঁয়াজ বিক্রি করার জন্য। এই এখন দুইশো আড়াইশো টাকা হবে কিনা জানি না, তবে সরকার যদি আইপি না দেয় তবে কৃষকের মুখে আরো হাসি ফুটবে এবং আরো ব্যাপক আকারে পেঁয়াজের বাজার বাড়ার সম্ভাবনা আছে। এই জন্য আমরা যখন তোমাদের মাধ্যমে ইউটিউবে বা দেখা যাচ্ছে মিডিয়ার মাধ্যমে যখন বলি যে আইপি না দিলে বাজার বাড়বে, তখন ওদের মনটা আরো শক্ত হয়ে যায়, তখন পেঁয়াজ ওদেরকে আর বিক্রি করতে মন চায় না। এই জন্য পেঁয়াজের আমদানিটা একটু কম। যখনই আইপি দিবে আবার তখন দেখবে হাট ঘাট এই আলি ট্রেডার্সের মতো ঘর পাঁচটাও জায়গা দিতে পারবে না, ব্যাপক আমদানি হবে, তো এই থাকবে।
মুড়ি কাটার মতো।
তার যদি আইপি না দেয় তখন দেখা যাচ্ছে ঘর ভরবে না, ওই প্রত্যেকটা ঘর খালি থাকবে, সামান্য সামান্য আমদানি হবে আর বিক্রি হবে, এই হচ্ছে অবস্থা।
আচ্ছা আচ্ছা, তো এখন যাদের পেঁয়াজ আছে আমদানি করা দরকার আঙ্কেল।
এখন আসলে আমরা সবসময় পরামর্শ দিই, তো আসলে এই সরকারের মানে ভাবমুক্তি এখনো কিছুই বুঝতে পারছি না, আইপি দিবে কি দিবি জানি না।
হুম হুম
তবে আইপি দিলে কৃষক এবং যারা রাখি করছে তারা ক্ষতিগ্রস্ত হবে, আর আইপি যদি না দেয় তাহলে ওনাদেরটাই ঠিক হবে, হয়তো ভবিষ্যতে দেখা যাচ্ছে আরও বাজার বাড়বে, তখন বেশি দামে বিক্রি করতে পারবে।
হুম হুম হুম
এই জন্য এই সরকারের ভাবমূর্তি বুঝে আমরা সঠিক পরামর্শ দিতে পারছি না যে ফট করে আইপি দিয়ে দিতে পারে, আবার না দিলে পেঁয়াজের বাজার আরও বৃদ্ধি পাবে।
হুম তো আঙ্কেল, এই সামনে দেখতেছি এইগুলো কত বিক্রি করলেন আজকে? এইটা
এইগুলা বেচছি ছেষট্টি টাকা, এইটা বেচছি আটষট্টি টাকা।
এইটা এইটা কোথায়? পাবনার
এই না, এটা ফরিদপুরের পেঁয়াজি, হ্যাঁ আটষট্টি টাকা।
ফরিদপুরেরটাও আটষট্টি,
এটা বাছাই বাছাই করা মাল, এইটা রাজবাড়ির মাল, এটা পাংশা রাজবাড়ির মাল।
মানে মোটা মাল। হ্যাঁ, এইটা এইটা কত?
হ্যাঁ, এটা মোটা মাল, এটা হচ্ছে আটষট্টি টাকা।
আটষট্টি টাকা। এইটাও, এটা অনেক কোয়ালিটি ভালো আছে।
হ্যাঁ হ্যাঁ, এটা কোয়ালিটি ভালো।
এইটা দুই সপ্তাহ আগে কত ছিল দাম?
এইগুলো দুই সপ্তাহ আগে কত বিক্রি করছে? পঞ্চান্ন টাকা।
এরকমের দাম প্রায় আপনার পনেরো টাকার মতন।
হ্যাঁ, পনেরো টাকা দুই সপ্তাহ আগের হিসাবে পনেরো টাকা কেজিতে বাড়ছে।
আচ্ছা, আর রসুন কত নাটোরের? এইটা
রসুনের বাজার কম, এটা আটষট্টি উনসত্তর বেচতেছে, আটষট্টি উনসত্তর, এটা পঁয়ষট্টি টাকা, এটা পঁয়ষট্টি টাকা।
এইটা আঙ্কেল না? এইটা পঁয়ষট্টি, মাঝারি সাইজ। আচ্ছা, তো আঙ্কেল সর্বশেষ কৃষক, ব্যাপারী এবং জনগণের উদ্দেশ্যে কি বলতে চান একদম এক মিনিটের ভিতরে?
আসলে শেষ কথা হচ্ছে, যদি সরকার আইপি দেয় তাহলে কৃষক এবং রাখি আলাদা ক্ষতিগ্রস্ত হবে, আর যদি আইপি না দেয় তাহলে বাজার ধীরে ধীরে একশো প্লাস হয়ে যাবে।
হুম হুম হুম
তো এই জন্য সার্বিক চিন্তা ভাবনা করে সরকারকে সিদ্ধান্ত নিতে হবে যে আইপি দিবে কি দিবে না।
হুম
যদি দেয় তাহলে অতি সত্ত্বে আইপি দিতে হবে। আইপি দিলে দেখা যায় বাজারটা নিয়ন্ত্রণ থাকবে, যে এক দেড় মাস পরে মুড়ি কাটা পেঁয়াজ লাগাবে।
হুম হুম
তো এইভাবে ধারাবাহিকভাবে যদি ধারাবাহিকভাবে যদি পেঁয়াজের বাজার বাড়তে থাকে তাহলে মুড়ি কাটা যারা আবাদ করবে তাদের একটু ব্যাঘাত ঘটবে।
হুম
বাজার গত বছরের ভেতর আট হাজার দশ হাজার টাকা বেসন কিনে এবার পেঁয়াজ কৃষক লাগাবে না, কারণ গত বছর অর্ধেক টাকা এই শ্যামবাজারে রেখে গেছে।
হুম হুম
এবারও যদি আট হাজার দশ হাজার টাকা বেসন হয় তাহলে দেখা যাচ্ছে যে মুড়ি কাটা সিজন আসলে পারে ওই বিশ টাকা বাইশ টাকা পেঁয়াজ পেঁয়াজ বিক্রি করে কৃষক মরে যায়।
হুম হুম
এই জন্য দেখা যাচ্ছে যে পেঁয়াজ বাজারটা একটু এই লাগানো পর্যন্ত নিয়ন্ত্রণ থাকার দরকার, স্বাভাবিক থাকা দরকার। নিয়ন্ত্রণ এবং স্বাভাবিক থাকলে কৃষকরা পেঁয়াজ মুড়ি কাটা ব্যাপক আবাদ করবে, তখন বাজার নিয়ন্ত্রণে থাকবে।
হুম আচ্ছা আচ্ছা, তো অসংখ্য ধন্যবাদ আঙ্কেল, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।